আজ বানাচ্ছি নলেন গুড়ের রসগোল্লা। আগের ভিডিওগুলোতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই আজ প্রথম ভয়েস ওভার দিচ্ছি। প্রথমে ছানাটাকে অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে অনেকটা সময় নিয়ে। ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম ছানাটাকে। তারপর একে একে গোল করে নিতে হবে। এবার একটা কড়াইয়ে চিনি রস করে নিয়ে তাতে রসগোল্লাগুলো দিয়ে খানিক পর পর একটু করে হালকা গরম জল দিয়ে যেতে হবে, অল্প অল্প করে। প্রথম প্রথম ভয়েস ওভার দিচ্ছি তো একটু খারাপ হচ্ছে, কিছু মনে করবেন না। এরপর নলেন গুড় দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি নরম গরম নলেন গুড়ের রসগোল্লা। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।